নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শনির রাশিতে কিন্তু ঢুকে পড়েছে রাহু, তার ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি দারুণভাবে হতে চলেছে, তাদের জীবনে দারুণ কিছু সাফল্য আসতে চলেছে। তো সেই আলোচনায় আজকে আমরা আসব। সেই আলোচনায় আসার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তার সাথে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই করে যাবেন। আর অবশ্যই আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বা চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, সেগুলো নিশ্চয়ই শেয়ার করবেন। কারণ প্রতিটি দিনের কিন্তু প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের। আমি এই জন্যই বলি প্রতিটি ভিডিও দেখতে, তার কারণ হচ্ছে কোন রাশিটা আছে আপনার না আছে সেটা বড় কথা নয়, তার থেকেও বড় কথা হলো প্রতিটি গ্রহ নক্ষত্র কবে কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা আমরা সেগুলো আমরা জানি। কারণ তার মধ্যে সব সময় আপনার রাশি নাই থাকতে পারে, কিন্তু এই জিনিসগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কোন সময় ঠিক আপনার কোন সময়টা ভালো, কোন সময় কোন ট্রানজিটটা আপনার জন্য ভালো নয় বা আপনার কোনো এফেক্ট তার হয়তো পড়বে না, বা পড়লেও সেটা খুব একটা এমন কিছু নয়। তো অবশ্যই এই জন্য আমি বলি প্রতিটা ভিডিও একটু দেখবেন, শুনবেন। আর অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশ নিয়ে যেসব ভিডিওগুলো এসছে সেগুলো কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে একটু শুনুন। আমি লাস্ট দু মাসে কিন্তু অনেকগুলো ভিডিও করে ফেলেছি, তাই অবশ্যই সেগুলো একটু দেখুন, অনেক কিছু কিন্তু জানতে পারবেন নিজেদের রাশি সম্পর্কে। আর অবশ্যই শর্টসগুলো দেখবেন, শর্টসের মধ্যেও কিন্তু রাশি ধরে, জন্ম সংখ্যা ধরে বা বিভিন্ন বাস্তু টিপস, বিভিন্ন ধরনের টিপস ইত্যাদি আলোচনা করা হয় খুব সংক্ষেপে, সেগুলো একটু দেখবেন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো লাগবে, আপনার অনেক কাজে লেগে যাবে হয়তো। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু। শনির রাশিতে ঢুকে পড়েছেন রাহুদেব, রাহু। তো সেই রাহু কিন্তু তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। তাদের কাজে উন্নতি, সাফল্য, সাথে সাথে তাদেরকে অর্থ দিক থেকে, মানে সবথেকে যেটা মেন পয়েন্ট এখানে, অর্থটাকে কিন্তু অনেকটা বেশি পজিটিভ করবে এবং ভাগ্যকে অনেকশালী, অনেক শক্তিশালী করে তুলবে। তো আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু কিন্তু রাশি পরিবর্তন করবে। এই সময় রাহু মীন থেকে কুম্ভ রাশিতে গমন করবে। বছরের শেষ পর্যন্ত রাহু শনির রাশি কুম্ভ কুম্ভতে অবস্থান করবে। রাহু এবং কেতু কিন্তু সর্বদা বিপরীতমুখী গ্রহ, যা বারোটি রাশিকে কিন্তু প্রভাবিত করে। তো যাই হোক, এটি মীন থেকে কুম্ভ রাশিতে পরিবর্তন হতে চলেছে, যা কিছু রাশি জাতক জাতিকাদের জন্য খুবই আনন্দদায়ক এবং ভালো শুভ প্রভাব ফেলতে চলেছে। আমার আর একটা কারণ, যেই আঠেরো তারিখ মে মাসের হবে, কিন্তু এখন আমরা এই জানুয়ারি মাসে বসে আমি কেন বলছি তার কিছু কারণ হলো যে আমি যখন ভিডিওগুলো অনেক আগে থাকতে করি তার একটাই কারণ যে যে রাশিগুলো নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, যে কথাগুলো বা যে জন্য আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে আগে থাকতে আপনারা কিছু জিনিসে সাবধান হতে পারবেন বা যেগুলো ভালো আছে যে সেহেতু সেই ভালোগুলোকে অনেক বেশি পজিটিভ করতে সেই জায়গাগুলোতে আরও ভালো হয়, সেই জায়গাগুলোতে আরও বেশি আপনারা ভালো ডেভেলপ করতে পারেন। সেই জন্য আমরা আগে থাকতে ভিডিওগুলো করা, যা হতে যার জন্য এখন থেকে আপনারা একটা প্রিকশন নিতে পারেন যে সেই সময়টা যে আসছে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। জানবেন প্রতিটি ট্রানজিট, এই প্রতিটি ট্রানজিট কিন্তু এক একটা সুযোগ নিয়ে আসে মানুষের জীবনে, এক একটা রাশি অনুযায়ী সুযোগ নিয়ে আসে। এই যেটা ভালো আছে, এই তিনটে চারটে রাশির ভালো, পাঁচটা রাশির ভালো, এগুলো সুযোগ আসে সেই সব রাশির। এই সুযোগগুলোকে আমি বলবো একটু কাজে লাগান। সেই সুযোগগুলোকে কাজে লাগালে কিন্তু এই ভালো জিনিসগুলো আপনাদের কিন্তু অনেক বেশি ডেভেলপ করবে। তাই এখন থেকে যদি একটা প্রিকশন নিয়ে নেন না, তাহলে তো সেটা অনেক বেশি পজিটিভ হিসাবে কাজ করবে। তো চলুন আজকে আমাদের আলোচনাটা শুরু করি যে রাহুরই রাশি পরিবর্তন কর্মজীবন এবং ব্যবসায় কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। ভাগ্যকে কিন্তু অনেকটা শক্তিশালী করবে কিছু রাশির জাতক জাতিকাদের। তো আমরা জানবো সেই তিনটি ভাগ্যবান রাশির জাতক জাতিকারা কারা, যারা এই ট্রানজিটে দারুণ সুবিধা কিন্তু পেতে চলেছেন। প্রথমে আসবো আমি মিথুন রাশির জন্য। রাহুর এই রাশি পরিবর্তনের কারণে মিথুন রাশির জাতকের জাতক জাতিকারা প্রচুর সুবিধা পাবেন। অমীমাংসিত কাজ, যেটা আমি বললাম যে আপনাদের কিন্তু সুযোগ আসছে, সেই সুযোগটাকে কাজে লাগান। অমীমাংসিত হয়তো জীবনে অনেক কিছু কাজ রয়ে গেছে অন্তত লাস্ট এক দেড় দু বছরে, সেই কাজগুলো কিন্তু এবার শুরু করতে পারবেন বা শেষ করতে পারবেন। মানে এমন কিছু কাজ যা হয়তো আটকে গেছিলো, হয়তো একটা আপনি ফ্ল্যাট বানাচ্ছিলেন, কথার কথা একটা ফ্ল্যাট বানাচ্ছিলেন, সেটা করতে গিয়ে কোনো একটা লিগ্যাল ইস্যুতে হোক বা কোনো একটা আর্থিক কারণে হোক আটকে গেছিলো, সেই কাজ কিন্তু এবার শেষ হবে বা সেই কাজ আবার ভালোভাবে শুরু হয়ে যাবে। ভাগ্য আপনাকে কিন্তু পূর্ণ সমর্থন করবে এই সময়, আঠেরোই মের পর থেকে দারুণ হবে। এবং চাকরিতে যারা করছেন, চাকরিতে পদোন্নতির যোগ আছে। ব্যবসায় বড় টাকার একটা লাভের কারণে আর লাভের কারণ হতে চলেছে একটা ভালো রকম, কারণ ব্যবসাতে কিন্তু অনেক বেশি পজিটিভিটি বাড়বে। আপনার ব্যবসার জন্য আপনার নিজের আত্মবিশ্বাস যে বাড়বে, সেইটার কারণে কিন্তু আপনার ব্যবসার দারুণ লাভবান আপনি করতে পারবেন। পারিবারিক জীবনে কিন্তু সুখী হতে পারে, পারিবারিক জীবনে কিন্তু আপনার সুখ আসতে চলেছে। পারিবারিক জীবনে অনেকের একটু ডিস্টার্ব চলছিল বা চলছে এখনও, তো তাদের মিথুন রাশির যারা আছে তাদের বলবো আপনাদের পারিবারিক জীবন, বৈবাহিক জীবন কিন্তু অনেক বেশি সুখের হতে চলেছে।
এখনকার তুলনায় বা আগের তুলনায়। রাহুর এই অবস্থান যে কোনো ব্যক্তিকে মিথুন রাশির অনেক বেশি সুবিধা দেবে, কারণ রাহু আমরা জানি, রাহু আর শনি, শনি মানে হচ্ছে শনির রাশিতে ঢুকছে, কিন্তু যেহেতু শনির রাশিতে ঢুকছে সেক্ষেত্রে একটা ভালো পজিটিভ ভাইব থাকবেই তো। তো রাহু আর শনি যখন একসাথে পজিটিভ কিছু কাউকে দেয়, তা কিন্তু তার জীবনে একদম মানে দারুণভাবে পাল্টে দেয় তার জীবন। এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা গবেষণার কাজে যুক্ত আছেন, এই সময় তারা কিন্তু যে কোনো রকমের গবেষণা হতে পারে, তো সেক্ষেত্রে এই সময় তাদের কাজে কিন্তু দারুণ সাফল্য একটা আশা করা যাচ্ছে, দারুণ সাফল্য কিন্তু একটা দেখা যাচ্ছে। নতুন কিছু যদি প্রচেষ্টা করেন, যেমন চাকরি, ব্যবসা, পড়াশুনোর ক্ষেত্রে একটা নতুন উদ্যম, একটা নতুন প্রচেষ্টা, যে কোনোভাবে কিন্তু সেটা সফল হবে। যারা ধরুন পুলিশ, গোয়েন্দা এইসব বিভাগে যারা চাকরি করছেন, কর্মরত ব্যক্তিরা, তারা কিন্তু একটা বড় রকমের সাফল্য অর্জন করবেন এই বছরের এই রাহু ট্রানজিটে। দারুণ একটা ভালো সাফল্য অর্জন করবেন আপনাদের কর্ম কর্মের জগতে। তো সেক্ষেত্রে তারা কিন্তু একটা দারুণ সময় তাদের জন্য অপেক্ষা করছে। ব্যক্তির মিথুন রাশির ব্যক্তিদের আর্থিক অবস্থার কিন্তু উন্নতির ভালো একটা সম্ভাবনা রয়েছে, আর্থিক অবস্থা একটা ভালো রকম হতে চলেছে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। দ্বিতীয়ত ধনু রাশি জন্য আমি যেটা বলবো, এই ধনু রাশির জাতক জাতিকাদের রাহুর গমনে কিন্তু বা রাহুর এই ট্রানজিট প্রচুর রকমের আর্থিক সুবিধা দেবে। কারণ আমরা জানি রাহু মানে যা দেয় আচমকা দেয়। এই যে আপনি আচমকা যে কিছু অর্থ পাবেন বা ভালো রকম অর্থ উপার্জনের সুবিধা পাবেন, আপনি হয়তো পেয়েও যাবেন, কিন্তু সেইটা আমি বলবো সঠিক পথে সঠিক জায়গায় খরচা করতে হবে। আপনি হয়তো সেই টাকাটা তার মর্যাদা রাখলেন না, সেই টাকাটাকে খুব বাজেভাবে খরচা করছেন, বাজে দিকে খরচা করছেন। সেক্ষেত্রে কিন্তু অনেকে হয়তো শুনতে খারাপ লাগবে, হয়তো <clears throat> অনেকে হয়তো কমেন্টে বলবেন যে এইগুলো বলছেন, অনেকেই বলেছেন এর আগে। তো আমি একটা জিনিস আমি সাবধান করতে চাই এই জন্যই বলে যে যখন আপনার হাতে <clears throat> অর্থ আসবে, যেহেতু রাশি শনি এখানে আছে না, তো শনির ঘরে রাহু যখন ঢুকে আপনাকে যখন ভালো ফল দেবে, এবার শনি হচ্ছে আপনি কি করছেন সেটা কিন্তু দেখবে। অর্থাৎ শনি কিন্তু আপনাকে ভালো খারাপ সবটা দেখবে। যদি দেখে সেই যে অর্থটা আপনাকে দিচ্ছে সেটা যদি আপনি ভুল পথে খরচা করছেন, ভুল জায়গায় খরচা করছেন, জীবনের ভুল কিছু করছেন, তো সেক্ষেত্রে কিন্তু shanidev আপনাকে ছেড়ে কথা বলবে না। সেক্ষেত্রে shanidev কিন্তু আপনাকে ভালো রকম একটা শাস্তি কিন্তু দেবে, এটা আমরা মানি অন্তত, এমনটাই গ্রহের কর্মকাণ্ড। তো অবশ্যই সেই জায়গা থেকে একটু যে সুবিধা পাবেন সেই সুবিধাগুলো ভালো কাজে লাগান নিজের জন্য, পরিবারের জন্য ইত্যাদি। তো এই যাই হোক, এই ট্রানজিটের মাধ্যমে কিন্তু ধনুরাশির ব্যক্তিদের কর্মক্ষেত্রে ব্যাপকভাবে সাফল্য পেতে সক্ষম হবে। আপনাকে নতুন কিছু দায়িত্ব নিতে হতে পারে, বিদেশে যাওয়ার কাজের ইচ্ছা পূরণ হতে পারে, হয়তো আপনি বিদেশে যাওয়ার এই সুযোগ একটা আসতে পারে। যারা প্ল্যান করছেন যাবেন কিন্তু হচ্ছে না, তাদের কিন্তু এই সুযোগটা আসতে চলেছে। দেশে বিদেশে পড়াশুনোর একটা যারা স্বপ্ন নিয়েছেন মিথুন ধনুরাশির যারা, তারা কিন্তু এই বছর একটা সেই রকম চান্স একটা পাওয়ার সম্ভাবনা আছে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের রাহুর এই রাশির পরিবর্তনের কারণে তাদের পারিবারিক জীবনে অনেক বেশি পজিটিভ থাকবে, জীবনে প্রেম ভালোবাসা বাড়বে, বিবাহিত জীবনে অনেক সুখী হতে চলেছে, অনেক ভালো হতে চলেছে। যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ে হতে চলেছে বা বিয়ে হবে কিন্তু এই বছরে, বা একটা ভালো রকমের একটা পজিটিভ দিকে কথাবার্তা এগিয়ে যাবে। ব্যক্তির ধনুরাশি ব্যক্তিদের অনেক দুশ্চিন্তা যেসব ছিল বা চলছে সেই সব কিন্তু অবসান ঘটবে এবং অনেক সুখবর কিন্তু আপনার হাতে আপনার কাছে আসবে এবং অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে কাজে লাগান। স্বাস্থ্যের দিকে বলবো, স্বাস্থ্যের দিকেও ভালো সুবিধা হবে, স্বাস্থ্যের দিকে উন্নতি হবে, ভালো হবে ধনুরাশির। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি, তৃতীয় রাশি মকর রাশি। মকর রাশির জন্য আমি বলবো, মকর রাশির এই রাহুর রাশি পরিবর্তনের কারণে মকর রাশির জাতকরা ভালো হতে চলেছে, খুব সুন্দর মানে একটা রূপলি সময় আসতে চলেছে, সময় পেতে চলেছেন আপনারা। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে সময়টি মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দারুণ আনন্দদায়ক হতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। যে কোনো কোনো ভালো সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে যোগদান সাথে সাথে আপনাদের কিন্তু সেখানে মান সম্মান বৃদ্ধি পাবে অনেক। চাকরি ব্যবসায় উন্নতির পথ কিন্তু অনেক খুলে যাবে, চাকরি ব্যবসায় ভালো রকম পজিটিভ দিকে যাবে। মকর রাশির ব্যক্তিদের স্বাস্থ্যের দিকে আমি একটা কথা বলতে চাই, স্বাস্থ্যের দিকে কিন্তু অনেকটা পজিটিভ, স্বাস্থ্য ভালো যাবে এবং অনেক রোগ জ্বালা যন্ত্রণা যা চল আছে তা কিন্তু আস্তে আস্তে অনেকটা ভালো হয়ে যাবে। আটকে থাকা যেসব কাজগুলো ছিল অন্তত এক দেড় দু বছরের মধ্যে সেই কাজগুলোর প্রকল্পগুলো আপনার শেষ হবে, সেই কাজগুলো ভালোভাবে শুরু করতে বা শেষ করতে পারবেন। রাহুর রাশি পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজেই কিন্তু শুভ ফল পেতে শুরু করবে মে মাসের পর থেকে। যারা অধ্যাপনা শিক্ষকতা করছেন তাদের বলবো তাদের আপনাদের কিন্তু একটা ভালো সময় আসছে। আপনাদের কাজের প্রতি ভালো যদি দেখাতে পারেন তাহলে কিন্তু একটা ভালো রকম সুযোগ আসবে আপনাদের জীবনে, সেই সুযোগটাকে কাজে লাগাবেন। শিক্ষার ক্ষেত্রে কিন্তু যারা জড়িত আছেন, শিক্ষার সাথে যারা যুক্ত আছেন ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে, ধরুন কেউ টিচার, কেউ ছাত্র শিক্ষক, কেউ শিক্ষক, কেউ ছাত্র, বা কেউ পড়াশুনোর এই জগৎটার মধ্যে যে কোনো না কোনোভাবে যুক্ত আছে, তাদের কিন্তু আমি বলবো মে মাসের পর থেকে তাদের জীবনে ভালো রকম দুর্দান্ত সাফল্য অর্জনের সফ সময় আসছে এবং তারা একটা ভালো রকম তাদের জীবন লিড করবে। যে কোনো দিকে কিন্তু তারা সাফল্য অর্জন করবে অনেক। রাহুর এই গোচরের কারণে ব্যক্তির আপনাদের জীবনে কিন্তু মে মাসের পর থেকে কিছু ট্রান্সপোর্টেশন বাড়বে, অর্থাৎ আপনাদের যাওয়া আসা, ভ্রমণ এগুলো অনেকটা বাড়বে। সেটা হতে পারে চাকরি ব্যবসার ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে হতে পারে, বা যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের জন্য হতে পারে। এই যাত্রা কিন্তু অনেক সময় এই যাত্রা কিন্তু আপনাদের অনেক আর্থিক সুবিধা পাইয়ে দেবে। অর্থাৎ যারা বিশেষত চাকরি ব্যবসার জন্য যারা যাওয়া আসা করবেন, তো অবশ্যই সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে বলবো হয়তো ব্যবসায়িক কারণে আপনাকে যাওয়া আসা করতে হচ্ছে, সেই ব্যবসায়িক কারণে অবশ্যই আপনাদের ব্যবসা উন্নতি হবে, সেই জায়গা থেকে অনেকটা পজিটিভ। তো অবশ্যই এইগুলোই ছিল মোটামুটি রাহু ট্রানজিটের একটা ফলাফল, কতটা কি হতে পারে না হতে পারে এই মে মাসের পর থেকে পুরো বছরটা। তো অবশ্যই মিথুন রাশি, ধনুরাশি, মকর রাশি তিনটি রাশির জন্য আমি উইশ করতে চাই যে আপনাদের ভালো হোক, বেস্ট অফ লাক হোক আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন, কারা দেখছেন না দেখছেন, কোথা থেকে দেখছেন, মিথুন রাশি, ধনুরাশি, মকর রাশি কারা আছেন আমার দর্শক শ্রোতা বন্ধুরা কারা। আর অবশ্যই আপনার কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওগুলি, যাতে তারাও একটু জানতে পারে, দেখতে পারে, যদি কেউ থেকে থাকে তিন রাশির মধ্যে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি।